সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যে স্থানটিতে বসে আছি তো যশোর জেলা ঝিকরগাছা থানার নির্বাসখোলা ইউনিয়নের দিঘড়ি গ্রামের। এখন যে ছেলেটার সাথে, এই ছেলেটা মূলত আপনারা দেখতে পাচ্ছেন যে মনে দেখলে মনে হচ্ছে না যে ছেলেটা অন্ধ, চোখের দৃষ্টিশক্তি নেই। আসলে এই ছেলেটার সত্যিকার অর্থে দৃষ্টিশক্তিটাই নাই, শুধুমাত্র চিকিৎসার অভাবে আজকে ছেলেটা চোখে দেখতে পাচ্ছে না, সঠিক চিকিৎসার অভাবে। অর্থনৈতিক কারণে মূলত এই চিকিৎসার ঘাটতিটা এখন আছে। মূলত এই ছেলেটার গল্প আজকে শুনবো প্রথম থেকে। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন, সাথে থেকে আমাদের এই ছেলেটার কথাগুলো একটু শুনবেন। তোমার নাম কি?
মোহাম্মদ সোহান হোসেন।
সোহান হোসেন। তুমি পড়াশোনা করছো কতটুকু?
আমি পড়াশোনা করেছি এসএসসি।
এসএসসি পর্যন্ত।
জি।
আসলে তোমার এই যে চোখের সমস্যাটা, আসলে প্রথম থেকে কিভাবে সমস্যাটা হয় এটা যদি আমাদেরকে বলতে।
জি। আমার প্রথম থেকে চোখের সমস্যার কারণটা হচ্ছে আমি এক মাঠে খেলা দেখতে গেছিলাম, আমাদের গ্রামে এক স্কুল মাঠে খেলা দেখতে গেছিলাম। খেলা দেখতে আমি এক শহীদ মিনারে বসেছিলাম, যে একজনের সাথে কথা বলছিলাম, কথা বলতে বলতে হুপ করে মুখটা ফিরাইছি মাঠের দিকে, একটা বল এসে, ফুটবল এসে আমার চোখে লাগছিল। ওই জায়গা থেকেই মূল হচ্ছে আমার চোখের এই সমস্যা।
তখন তোমার কত বছর বয়স?
তখন আমার 7 বছর বয়স।
7 বছর বয়স। 7 বছর বয়স থেকেই চোখের সমস্যা, তারপরেও পড়াশোনা কিন্তু সে বন্ধ করেনি। শুভ দর্শক, এক চোখ দিয়ে সে পড়াশোনা চালিয়ে গেছে। তুমি যে এক চোখ দিয়ে আসলে যে পড়াশোনা করতে, তবে সমস্যা হতো না তোমার?
জি। জি, সমস্যা তো দূরের লেখাগুলো দেখা একটু কম যায়, তো তারপরে চশমা ব্যবহার করে যে আমি ফার্স্ট বেঞ্চে বা সেকেন্ড বেঞ্চে বসার চেষ্টা করতাম। আমার স্যারের কাছ থেকে হেল্প নিয়ে ফার্স্ট বেঞ্চে বসতাম বেশি, বসে স্যাররাও হেল্প।
আচ্ছা, সেটা ঠিক আছে। এখন তোমার কাছ থেকে জানতে চাচ্ছি যে যখন তোমার এই চোখের সমস্যাটা প্রথম হয়, চিকিৎসাটা তখন চিকিৎসা নিচ্ছিল চোখের?
জি। জি, মানে আমি তখন একটু ছোট ছিলাম, তো একটু বাসায় ভয় ছিল, মানে বাসায় বলতে একটু দেরি করে মানে বলা হয়েছিল। চিকিৎসা নিয়েছি, চিকিৎসা নেওয়ার পরে ডাক্তাররা বলছে যে চোখে শিরা ড্যামেজ হয়ে গেছে পুরো সব কয়টা।
ও আচ্ছা, এখন তুমি কি দুই চোখে দেখতে পারো না?
জি না, এখন দুইটা একটাও দেখা যায় না।
একটা চোখেও দেখতে পারো না?
জি না,
এখানে আমার হাতের আঙুল কয়টা আছে দেখো তো?
বলতে পারবো না, দেখতে পাচ্ছি না।
বলতে পারবো না? এখানে তোমার সামনে কয়জন বসে আছে একটু বলতে পারবা?
না না, না, বলতে পারবো না।
বলতে পারবা না? আচ্ছা, এখন তোমার এই বাংলাদেশের চিকিৎসা কোন কোন জায়গায় নিচ্ছ তুমি?
বাংলাদেশে চিকিৎসা নিছি, যশোরে নিছি, সাতক্ষীরায় নিছি, খুলনায় নিছি এবং ঢাকাও নিছি। বাংলাদেশে পুরো, হ্যাঁ, বাংলাদেশ পুরো শেষ, সব জায়গায় গিয়েছি আমার সামর্থ্য অনুযায়ী সব জায়গায় আমি চেষ্টা করছি।
আসলে এই পুরোপুরি শেষ বললেই চলে। এখন শুধুমাত্র অর্থনৈতিক কারণে তুমি মানে উন্নত চিকিৎসা নিতে পারছো না দেশের বাইরে থেকে, তাই তো?
জি জি, আমার অর্থনৈতিক খুবই খারাপ, মানে আমার সেরকম অর্থ মানে নেই, তার জন্য আমি বাংলাদেশে আমার যত সামর্থ্য অনুযায়ী আমি বাংলাদেশে চেষ্টা করছি, অর্থের জন্য বাইরে মানে উন্নত চিকিৎসা করতে পারিনি, আর করার সুযোগও পারছি না।
করতে পারোনি। তোমার বাসায় কে কে আছে?
আমার আম্মু আছে, আমি আছি, আমার বোন আছে, ছোট ভাই আছে।
আচ্ছা। সুপ্রিয় দর্শক, হয়তোবা আপনাদের সহযোগিতায় মিলতে পারে এই ছেলেটির চোখের জ্যোতি। আপনারা যদি অর্থনৈতিক সাহায্য করেন তাহলে এই ছেলেটার আবারও হয়তোবা লেখাপড়ায় ফিরে আসতে পারে। শুভ দর্শক শ্রোতা, তো তোমার নাম্বারটা একটু বলো তো, তোমার ফোন নাম্বারটা বলো, বিকাশ বা তোমার হচ্ছে নগদ নাম্বারটা একটু যদি বলতে।
01784667019।
এটা তোমার বিকাশ নাম্বার।
জি।
শুভ দর্শক, যে নাম্বারটি আপনাদের সামনে বলা হলো, স্ক্রিনে দেওয়া থাকছে এই নাম্বারটা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবে, যোগাযোগ করে শিওর হওয়ার পরে এই ছেলেটির পাশে দাঁড়াবেন। হয়তোবা আপনাদের পাশে দাঁড়ানোর কারণে এই ছেলেটা চোখের জ্যোতি ফিরে পেতে পারে। শুভ দর্শক, এখন কথা বলবো এই ছেলেটার মায়ের সাথে। আপনি এই মুহূর্তে দাঁড়ান। আপনার নাম কি?
সেলিনা খাতুন।
আপনার এই যে ছেলেটার চোখের সমস্যা কত বছর যাবত?
আজকে 6 বা 7 বছর থেকে শুরু।
বেশি হয়েছে 7 বছর থেকে, আর এর আগে থেকেই সমস্যা।
হ্যাঁ, 7 বছর থেকে। হ্যাঁ,
এখন এর চিকিৎসা তো আপনি এর কাছ থেকে শুনলাম যে বাংলাদেশে অনেক জায়গায় চিকিৎসা করছেন। এখন যে আপনার মানে যে চিকিৎসা করাতে চাচ্ছেন, এটা কোথায় করাতে চাচ্ছেন?
ইন্ডিয়ায় করতে চাচ্ছে, কিন্তু অর্থ সম্পদের জন্য।
ইন্ডিয়ায় করাতে চাচ্ছেন। আর অর্থনৈতিক সমস্যার কারণে আপনারা আসলে যাইতে পারছেন না।
হ্যাঁ,
এর বাবা কি করে?
বাবা এই নতুন গিয়েছে, বাইরে গেছে।
দেশের বাইরে গেছে। দেশের বাইরে গেছে মূলত ছেলের চিকিৎসা করার মূল টার্গেটে।
হ্যাঁ হ্যাঁ,
শুভ দর্শক, যে কথা বলছিলাম যে ছেলের চিকিৎসার জন্য আজকে তার পিতা দেশের বাইরে, তবুও যে চিকিৎসার যে অর্থ যোগান দেওয়ার জন্য বাইরে যাওয়ার পরেও সেই অর্থ যোগান দিতে পারছে না। আপনারা যদি সাথে থাকেন তাহলে হয়তোবা এই ছেলেটার চোখের জ্যোতি ফিরে পেতে পারে। আপনার সন্তান কয়টা?
3টে।
তিনটা। এটা কি বড় ছেলে?
হ্যাঁ, বড় ছেলে এটা।
আর কি কি কে আছে বাসায়, কে কে আছে বলুন একটু।
আর আমরা 4 5 মাপো আছে, 3টে, দুটো ছেলে আর একটা মেয়ে।
হুম। আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
মেয়ে 7-এ পড়ে।
আর ছোট আর একটা ছেলে আছে?
হ্যাঁ, এই 4 বছর বয়স।
4 বছর।
আচ্ছা।